পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে যদিন একটা বিরাট চর্চা চলছে, তাই না? বিশেষ করে এই যে SIR শুনানি বা SIR hearing, এটা আসলে কি আর সাধারণ মানুষের জন্য এর মানেটাই বা কি? চলুন আজ এ পুরো বিষয়টা সহজ করে বুঝে নেওয়া যাক।
তো প্রথমেই যে সংখ্যাটা আমাদের সবার নজর কেড়েছে সেটা হলো এইটা,
৪২ লক্ষ। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই বিশাল সংখ্যক ভোটারকে কিন্তু আসন্ন SIR শুনানি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মানে ইলেকশন কমিশনের তরফ থেকে এটা একটা বিরাট বড় পদক্ষেপ, যা রাজ্যের প্রচুর মানুষকে একটা বড় স্বস্তি দিয়েছে বলাই বাহুল্য।
এখন প্রশ্নটা হলো, আচ্ছা, এত বড় একটা শুনানি প্রক্রিয়া উবাহপ্ট শুরুই বা হলো কেন? মানে কি এমন ঘটল যে ভোটার তালিকা আবার করে খতিয়ে দেখতে হচ্ছে? এর আসল কারণটা হলো একটা জিনিস, যাকে সরকারি ভাষায় বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতি।
ব্যাপারটা খুব সহজ। ধরুন, ভোটার তালিকার ডেটা যখন সিস্টেম চেক করে, তখন কিছু অদ্ভুত জিনিস খুঁজে পায়। যেমন নামে হয়তো সামান্য ভুল আছে, কিংবা বাবা আর ছেলের বয়সের মধ্যে এমন একটা ফারাক যা হওয়াটা প্রায় অসম্ভব। এই ধরনের গোলমালগুলোকেই সিস্টেম ফ্ল্যাগ করে, আর এগুলোই হলো সেই লজিক্যাল ডিসক্রিপেন্সি।
আর এই সংশোধনের কাজটা যে ঠিক কতটা বড় আকারে হয়েছে সেটা এই সংখ্যাগুলো দেখলেই বোঝা যায়। ভাবা যায়, প্রথমে যেখানে প্রায় ১ কোটি ৩৬ লক্ষ ভোটারের তথ্যে অসঙ্গতি পাওয়া গিয়েছিল, সেই সংখ্যাটা এখন কমে এসে দাঁড়িয়েছে প্রায় ৯৪ লক্ষে। মানে একটা বিশাল অংশের ডেটা কিন্তু ইতিমধ্যেই ঠিক করে নেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে আমরা অসঙ্গতি বা ত্রুটি বলছি, এগুলো ঠিক কী ধরনের ভুল? চলুন একটু গভীরে গিয়ে দেখি।
এই যে দেখুন, সবচেয়ে বড় সমস্যাটা কিন্তু নামের অমিল নিয়ে, প্রায় ৫১ লক্ষ কেস। তারপর দেখুন, একজনের সঙ্গে ছটার বেশি লিঙ্ক, এরকম কেসও আছে প্রায় ২৩ লক্ষ। এছাড়াও বাবার সঙ্গে বয়সের ফারাক খুব বেশি বা খুব কম, কিংবা ঠাকুরদার বয়সের সঙ্গে অসঙ্গতি, এই সব মিলিয়ে কিন্তু এই বিশাল তালিকাটা তৈরি হয়েছিল। বোঝাই যাচ্ছে সিংহভাগ সমস্যাটাই কিন্তু ডেটা এন্ট্রির সময়কার ছোটখাটো ভুল বা পারিবারিক তথ্যের গরমিলের জন্য।
এখন এত বড় একটা বিষয় নিয়ে যখন কাজ হয়, তখন তাকে ঘিরে কিছু রাজনৈতিক বিতর্ক হবে, সেটাই তো স্বাভাবিক। আর এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি।
মূলত রাজ্যের শাসক দলের তরফ থেকে এই পুরো প্রক্রিয়াটার স্বচ্ছতা এবং বিশেষ করে এর টাইমিং নিয়ে কিছু প্রশ্ন তোলা হয়েছে। তাদের প্রধান উদ্বেগের কারণ ছিল, যেদিন খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হলো, ঠিক সেদিনই এত বড় একটা অসঙ্গতির তালিকাও কীভাবে সামনে আনা হলো।
এই বিষয়ে দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, কোট, ১ কোটি ৩৬ লক্ষ লোকের একটি তালিকা কোনো সরকারি প্রেস বিজ্ঞপ্তি ছাড়াই ভাসিয়ে দেওয়া হয়েছে। কমিশন কোনো জাদু বলে একই দিনে খসড়া তালিকা এবং তথ্যগত অসঙ্গতির তালিকা প্রকাশ করল। আনকোট। এর পাশাপাশি কোন কোন নামের ক্ষেত্রে ভুল রয়েছে সেই সম্পূর্ণ তালিকাটা প্রকাশ্যে আনারও দাবি জানানো হয়েছে।
তো রাজনৈতিক বিতর্ক যাই থাকুক না কেন, election commission কিন্তু তাদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রাথমিক তালিকাটা ছোট হয়ে আসার পর এখন কিন্তু নোটিশ পাঠানোর দ্বিতীয় পর্যায়ে বা সেকেন্ড ফেজের কাজ শুরু হচ্ছে।
আর এই দ্বিতীয় পর্যায়ের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল একটা বিশেষ টেকনিক, যেটার নাম প্রোজেনি ম্যাপিং। চলুন জেনে নিই এই জিনিসটা আসলে কি।
খুব সহজ করে বললে এটা এমন একটা পদ্ধতি যার মাধ্যমে সিস্টেম খতিয়ে দেখে যে একই বাবা মায়ের সন্তান হিসেবে অস্বাভাবিক বেশি সংখ্যক ভোটারের নাম নথিভুক্ত আছে কিনা। সাধারণত ছজনের বেশি হলেই সিস্টেম সেটাকে ফ্ল্যাগ করে। এর উদ্দেশ্য হল ডেটা এন্ট্রির ভুল বা কোনো জাল এন্ট্রি আছে কিনা সেটা খুঁজে বের করা। আর এই মুহূর্তে প্রায় 24 লক্ষ ভোটার কিন্তু এই নির্দিষ্ট কারণে কমিশনের নজরে আছেন।
তাহলে এখন নোটিশ কারা পাচ্ছেন? মূলত দুটো গ্রুপকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এক, যারা প্রোজেনি ম্যাপিংয়ের মাধ্যমে চিহ্নিত হয়েছেন, আর দুই, যারা নিজেদের SIR form পূরণের সময় কোনো আত্মীয়র, যেমন বাবা বা মায়ের নাম ব্যবহার করেছেন। মনে রাখতে হবে, প্রথম পর্যায়ে কিন্তু তাদেরকেই ডাকা হয়েছিল যাদের ফর্মের লাস্ট SIR সেকশনটা ফাঁকা ছিল। সুতরাং বোঝাই যাচ্ছে, খুব নির্দিষ্ট কিছু ভোটারদেরই কিন্তু এখন ভেরিফিকেশনের জন্য ডাকা হচ্ছে।
এই সব কিছুর পর সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, যদি বাড়িতে নোটিশ আসে তাহলে ঠিক কি করতে হবে? এটা জানা কিন্তু আমাদের সবার জন্য খুব দরকারি।
প্রথমেই বলি, একদম প্যানিক করবেন না। নোটিশ পাওয়া মানে কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া নয়। এটা শুধু ভেরিফিকেশনের জন্য একটা অনুরোধ। কি করতে হবে? খুব সহজ। নিজের আসল ডকুমেন্টগুলো, মানে যে 13টা অনুমোদিত পরিচয়পত্র আছে, তার মধ্যে যে কোনো একটা জোগাড় করে ফেলুন। তারপর নোটিশে দেয়া নির্দিষ্ট দিনে আর নির্দিষ্ট জায়গায় গিয়ে সেই আসল ডকুমেন্টটা দেখিয়ে দিলেই কাজ শেষ। আসল ভোটারদের জন্য পুরো প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ রাখা হয়েছে।
আর সবথেকে বড় কথা হলো, যাদের কাছে কোনো নোটিশ আসেনি তাদের কিন্তু কিচ্ছু করার দরকার নেই, একদম নিশ্চিন্ত থাকতে পারেন। এর মানে হল আপনার নাম ভেরিফাইড এবং 2026 সালের ফেব্রুয়ারিতে যে ফাইনাল লিস্ট বেরোবে তাতে আপনার নাম থাকছে।
তো এই যে এত বড় একটা কর্মযজ্ঞ, এত বিতর্ক, এত যাচাই, এই সব কিছু মিলিয়ে আমাদের মনে একটা বড় প্রশ্ন রেখে যায়। এই ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াটা কি শেষ পর্যন্ত আমাদের নির্বাচনী ব্যবস্থাকে আরও স্বচ্ছ এবং আরও নির্ভুল করে তুলতে পারবে? একটা সুস্থ গণতন্ত্রের জন্য যা কিন্তু অত্যন্ত জরুরি ভাবার বিষয়, তাই না?